এই পৃথিবীর মধ্যে যত আতর কিয়ামত পর্যন্ত আসবে, সমস্ত আতরগুলো একত্রিত করলেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পসিনা মোবারক যেই পরিমাণ সুগন্ধিযুক্ত, ওই পরিমাণ সুগন্ধিযুক্ত হবে না। বলেন না সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের মধ্যে এসেছে চতুর্থ খণ্ডের আঠারোশো পনেরো পৃষ্ঠার তেইশশো একত্রিশ নম্বর হাদিস, আর সুনান নাসাইর অষ্টম খণ্ডের দুইশো আঠারো নম্বর পৃষ্ঠার পাঁচ হাজার তিনশো একাত্তর নম্বর হাদিসের মধ্যে এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু হাদিস বর্ণনা করেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদখুলু বাইতা উম্মি সুলাইম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরামের জন্য ইচ্ছা পোষণ করতেন, তখন আনাসের মা উম্মে সুলাইমের ঘরে রাসূল বিশ্রাম গ্রহণ করতেন। সেই সময় উম্মে সুলাইম ঘরের মধ্যে থাকতেন না। ফায়ানামু আলা ফিরাশিহা ওয়া লাইসাত ফিহি, ওই জায়গায় উম্মে সুলাইম যখন থাকতেন না ঘরের মধ্যে, তখন আল্লাহর রাসূল তার ঘরের মধ্যে গিয়ে বিশ্রাম গ্রহণ করতেন। ফাজাআ যাতা ইয়াউমিন ফানামা আলা ফিরাশিহা, একদিন এমন হলো ঘরের মধ্যে উম্মে সুলাইম নাই, রাসূল ঘরের মধ্যে ঢুকলেন। কান পেতে শুনেন, অবাক হয়ে যাবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে ঢুকার পরে আপনার আমার মতো আরামের বসফালঙ্গের মধ্যে তিনি ঘুমান, কথা বলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চামড়ার বিছানার মধ্যে ঘুমিয়েছেন। উত্তপ্ত মরুভূমি, আরবের প্রচণ্ড গরমের কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক থেকে পসিনা মুবারক, ঘাম মুবারক বের হয়ে টপ টপ করে চামড়ার বিছানার মধ্যে পড়ছিল। সুবহানাল্লাহ। সাহাবী দৌড়ালেন, গিয়ে বললেন, ওগো উম্মে সুলাইম, আনাসের মা, তুমি কি জানো এই মুহূর্তে তোমার বিছানার মধ্যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম ফরমাচ্ছেন। সুবহানাল্লাহ পড়েন। তিনি হন্নি হয়ে পাগলের মতো দৌড়াতে দৌড়াতে তার ঘরের মধ্যে গেলেন, গিয়ে দেখলেন রসুল শুয়ে আছেন। রসুলের শরীর মুবারক থেকে টপ টপ করে ঘাম মুবারক চামড়ার বিছানার মধ্যে পড়ছে। তিনি গেলেন, যাওয়ার পরে তিনি দ্রুত করে একটা পাত্র আনলেন, পাত্রের মধ্যে তিনি ঘাম মুবারক মুছে মুছে পাত্রের মধ্যে ঢুকাচ্ছেন। আল্লাহু আকবার কোন। আনাসের মা উম্মে সুলাইম যখন ঘাম ঢুকাচ্ছেন একটা পাত্রের মধ্যে, আল্লাহ রসুল সজাগ হয়ে গেলেন। ডাক দিয়ে বলেন, উম্মে সুলাইম, এটা তুমি কি করছো? উম্মে সুলাইম এমন একটা জবাব দিয়েছেন, ছিল একটা কথা মাথার মধ্যে রাখবেন। প্রথমেই বলেছি রসুল আপনার আমার মতো না, রসুল ছিলেন শাইর, যা বলতেন তাই হতো। হযরত ইব্রাহিমের সময় আল্লাহ নিজে অর্ডার করেছেন আগুনকে, আগুন তুমি শান্ত হয়ে যাও, জান্নাতের বাগিচা হয়ে যাও, জান্নাতের বাগিচা হয়ে গিয়েছে। পবিত্র কোরআনে তার এভিডেন্স আছে। আর এই জায়গায় আম্মার বিন ইয়াসিরের জন্য রসুল যখন আদেশ করেছেন, রসুল আল্লাহ না নবী আদেশ করেছেন আগুনকে, আদেশ করতে দেরি হয়েছে, ওই আগুনটা শান্ত হতে জান্নাতের একটা বাগান হতে একটা মুহূর্তের জন্য দেরি করে নেই। সুবহানাল্লাহ।
সেই নবী ছিলেন এমন, রসুলের শরীর মোবারক থেকে যে পসিনা মোবারক বের হতো, ঘাম বের হতো, আপনার আমার শরীর থেকে যে ঘাম বের হয়, যদি গোসল না করি শরীরের মধ্যে দুর্গন্ধ হয়, কথা বলেন না কেন? কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আপনার মতো ছিলেন আর আমার মতো ছিলেন না। আসেন দেখাই আপনাকে, আসেন আমার কাছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার মতো ছিলেন কিনা প্রমাণ দেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের মধ্যে বসবাস করেছেন। রসুল উত্তপ্ত একটা শহর মরু অঞ্চলে বসবাস করেছেন, ঠিক কিনা বলেন? উত্তপ্ততা গরমের কারণে রসুলের শরীর থেকে পসিনা মোবারক বের হতো, ঘাম মোবারক বের হতো। মনে রাখবেন, রসুলের ঘামটা হচ্ছে মোবারক। ঘামটা কি? রসুলের প্রস্রাব হচ্ছে মোবারক, পায়খানা হচ্ছে মোবারক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপাদমস্তক মোবারক, মাথার মধ্যে ঢুকাইছেন এটা। রসুলের চুলটাও মোবারক, দাড়িটাও মোবারক, জবানটাও মোবারক, কথাটাও মোবারক। রসুল গুঠা রসুল হচ্ছেন মোবারক। আল্লাহু আকবার। আজকাল যদি কোনো ভাই রসুলকে মোবারক মানতে নারাজ হয়, আমরা বলবো আপনার দলিল নিয়ে আপনি থাকেন, আমি রসুলকে বলেছি মোবারক, তার প্রমাণ আমার কাছে আছে, ঠিক কিনা বলেন? আসেন আমি আপনাকে প্রমাণ দিচ্ছি, আসেন। ইবনু আসাকির আসসিরাতুন নবাবিয়ার প্রথম খণ্ডের তিনশত উনিশ পৃষ্ঠা এনেছেন। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের প্যারা হাবিবের শরীর মোবারক থেকে যে ঘাম মোবারক, পসিনা মোবারক বের হতো, কানা রিহা আরিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিহাল মিসকে, রাসূলের শরীর মোবারক থেকে যে ঘাম মোবারক বের হতো সেটা মেশক আম্বরের থেকেও হাজার গুণ বেশি সুগন্ধিযুক্ত ছিল। সুবহানাল্লাহ। তিনি বলেছেন, বি আবি, আমার মা বাবা তার কদমে কুরবান হোক, লাম আরা ক্বাবলাহু ওয়ালা বা'দাহু মাসালুহু মিসলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার গোটা জীবনে রসুলের থেকে পৌত পবিত্র এমন রসুল, এমন অসাধারণ একজন মানুষ ইতিপূর্বে আমি দেখি নাই। সুবহানাল্লাহ। সে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘামটা, পসিনাটা ছিল মুবারক, পসিটা পসিনা মুবারক ছিল কি মনে থাকবে এটা? এটা রসুলের খুসুসিয়ত ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পসিনা মুবারকটা, ঘাম মুবারকটা সাহাবায়ে কেরাম আতর হিসেবে ব্যবহার করতেন। সুবহানাল্লাহ পড়েন। এই পৃথিবীর মধ্যে যত আতর কিয়ামত পর্যন্ত আসবে, সমস্ত আতরগুলো একত্রিত করলেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পসিনা মোবারক যেই পরিমাণ সুগন্ধিযুক্ত, ওই পরিমাণ সুগন্ধিযুক্ত হবে না। বলেন না সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের মধ্যে এসেছে চতুর্থ খণ্ডের আঠারোশো পনেরো পৃষ্ঠার তেইশশো একত্রিশ নম্বর হাদিস, as-সুনান নাসাইর অষ্টম খণ্ডের দুইশো আঠারো নম্বর পৃষ্ঠার পাঁচ হাজার তিনশো একাত্তর নম্বর হাদিসের মধ্যে এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু হাদিস বর্ণনা করেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদখুলু বাইতা উম্মি সুলাইম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরামের জন্য ইচ্ছা পোষণ করতেন, তখন আনাসের মা উম্মে সুলাইমের ঘরে রাসূল বিশ্রাম গ্রহণ করতেন। সেই সময় উম্মে সুলাইম ঘরের মধ্যে থাকতেন না।
ফায়ানামু আলা ফিরাশিহা ওয়া লাইসাত ফিহি, ওই জায়গায় উম্মে সুলাইম যখন থাকতেন না ঘরের মধ্যে, তখন আল্লাহর রাসূল তার ঘরের মধ্যে গিয়ে বিশ্রাম গ্রহণ করতেন। ফাজাআ যাতা ইয়াউমিন ফানামা আলা ফিরাশিহা, একদিন এমন হলো ঘরের মধ্যে উম্মে সুলাইম নাই, রাসূল ঘরের মধ্যে ঢুকলেন। কান পেতে শুনেন, অবাক হয়ে যাবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে ঢুকার পরে আপনার আমার মতো আরামের বসফালঙ্গের মধ্যে তিনি ঘুমান, কথা বলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চামড়ার বিছানার মধ্যে ঘুমিয়েছেন। উত্তপ্ত মরুভূমি, আরবের প্রচণ্ড গরমের কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক থেকে পসিনা মুবারক, ঘাম মুবারক বের হয়ে টপ টপ করে চামড়ার বিছানার মধ্যে পড়ছিল। সুবহানাল্লাহ। সাহাবী দৌড়ালেন, গিয়ে বললেন, ওগো উম্মে সুলাইম, আনাসের মা, তুমি কি জানো এই মুহূর্তে তোমার বিছানার মধ্যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম ফরমাচ্ছেন। সুবহানাল্লাহ পড়েন। তিনি হন্নি হয়ে পাগলের মতো দৌড়াতে দৌড়াতে তার ঘরের মধ্যে গেলেন, গিয়ে দেখলেন রসুল শুয়ে আছেন। রসুলের শরীর মুবারক থেকে টপ টপ করে ঘাম মুবারক চামড়ার বিছানার মধ্যে পড়ছে। তিনি গেলেন, যাওয়ার পরে তিনি দ্রুত করে একটা পাত্র আনলেন, পাত্রের মধ্যে তিনি ঘাম মুবারক মুছে মুছে পাত্রের মধ্যে ঢুকাচ্ছেন। আল্লাহু আকবার কোন। আনাসের মা উম্মে সুলাইম যখন ঘাম ঢুকাচ্ছেন একটা পাত্রের মধ্যে, আল্লাহ রসুল সজাগ হয়ে গেলেন, ডাক দিয়ে বলেন, উম্মে সুলাইম, এটা তুমি কি করছো? উম্মে সুলাইম এমন একটা জবাব দিয়েছেন, আল্লাহ আলাইহি ওয়াসাল্লামের পসিনা মুবারক আনাসের মা উম্মে সুলাইম সংগ্রহ করছেন। রসুল জিজ্ঞেস করেন, আনাসের মা তুমি কি করছো? তিনি বলছেন, আরজু বারাকাতাহু লিসিবিয়ানিনা, আমি আল্লাহ রসুলের ঘাম মুবারক সংগ্রহ করছি, এর মাধ্যমে আমি আমার সন্তানের জন্য বরকত হাসিল করছি। সুবহানাল্লাহ। রসুলের ঘাম মুবারক, পসিনা মুবারক বরকতের জন্য তারা ব্যবহার করেছেন। সে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মুবারক আতর হিসেবে ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ পড়বেন না? সম্মানিত হাজরিন, মাথার মধ্যে খুব ভালো করে গেঁথে রাখেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার মতো না। বলেন রসুল আপনার আমার মতো। আর একটু জোরে বলেন, রসুল আপনার আমার মতো।